লাখো প্রাণের বিনিময়ে রক্তের সাগর পেরিয়ে যে স্বাধীনতা অর্জিত হয় উনিশশো একাত্তর সালে, তবু থেমে থাকেনি বাঙালিদের ওপর অত্যাচার নিপীড়ন। পরবর্তীতে দেখা যায় শকুনরা ঘাপটি মেরেছিল বাঙালি বাংলাদেশের আনাচে কানাচে। তারাই অন্যায়, অনাচার, দুর্নীতিবাজ হয়ে উঠেছিল ফুলে ফেঁপে। বাংলাদেশ কয়েকটি অক্ষরের মালা নয়, বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে রক্তের বন্যার মাধ্যমে, রক্তের সাগর উতরাইয়ের মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি। ইতিহাস বহু। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারত পাকিস্তান ভাগ হওয়ার পরবর্তীতে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বিভক্ত হয়। শোষণ এখান থেকেই শুরু। এর আগে তো শোষণ করেছিল ব্রিটিশরা এই বাংলাদেশে। এর পরের ধাপে পাকিস্তানের শোষণ। পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশের যে পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তানের মানুষদের অন্যায় অত্যাচার করেছিল। পরবর্তীতে উনিশশো বায়ান্ন সালের সেই ভাষা আন্দোলন, পরবর্তীতে ভাষা আন্দোলনের প্রেক্ষিতে মায়ের ভাষার যেই প্রতিদান, সেই প্রতিদান নিজের মুখের ভাষার যে মূল্য, সেই মূল্য চোকাতে হয়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের লাখো মায়ের ইজ্জত এবং রক্তের বন্যার মাধ্যমে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ হয়। লাখো প্রাণের বিনিময়ে রক্তের সাগর পেরিয়ে যে স্বাধীনতা অর্জিত হয় উনিশশো একাত্তর সালে, তবু থেমে থাকেনি বাঙালিদের ওপর অত্যাচার নিপীড়ন। পরবর্তীতে দেখা যায় শকুনরা ঘাপটি মেরেছিল বাঙালি বাংলাদেশের আনাচে কানাচে। তারাই অন্যায়, অনাচার, দুর্নীতিবাজ হয়ে উঠেছিল ফুলে ফেঁপে আমাদের আশেপাশে। কিন্তু আমরা অন্যায়ের প্রতিবাদ না করাতে পরবর্তীতে আমরা তা ভোগ করি। অনেকেই আমজনতাকে শোষণ করে তারা ফুলে ফেঁপে সম্পদশালী হয়। খুন, গ্রেফতার, গুম সহ নানান অপকর্মে তারা জড়িত হয়।
ফলাফল ভোগ করি সাধারণ মানুষ, আমজনতা। পরবর্তীকালে দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ ছাত্র জনতা সাথে একত্র হয়ে সাধারণ শ্রমিক, কৃষক এবং দিনমজুর সকল আম জনতা একত্র হয়ে দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে হাসিনার পতন হয় আগস্ট পাঁচ তারিখ। এখন দুই হাজার পঁচিশ সাল, স্বাধীনতা এবং মানবাধিকার পূর্ণরূপে প্রত্যেকে পেয়েছি। আম জনতাকে জিজ্ঞাসা করলে ফলাফল আসবে না। এখন রয়েছে আইন শৃঙ্খলার দুর্বলতা, অর্থনৈতিক সংকট সহ নানান প্রতিকূলতা। সেই প্রতিকূলতার একমাত্র কারণ হচ্ছে আমরা বাঙালি জাতি। বাঙালি জাতির পরতে পরতে মিশে আছে সংগ্রাম। তবু কেন আমরা অন্যায়কে প্রশ্রয় দিই? অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কারণে আমাদের এই বর্তমান অবস্থা। অন্যায় করছে আমার ভাই, অন্যায় করছে আমার চাচা, অন্যায় করছে প্রতিবেশী, তবু আমরা দেখে তবু আমরা দেখেও দেখি না। এমন যদি হয় পরবর্তীতে আবার দুই হাজার চব্বিশ আসবে, দুই হাজার চব্বিশ বারবার আসবে, তবু বাঙালি জাতি নিপীড়নের হাত থেকে রক্ষা পাবে না। সেজন্য অন্যায় যেখানেই সেখানেই প্রতিবাদী কণ্ঠস্বর হতে হবে। যেরকমভাবে উনিশশো একাত্তর সালে লাখো লাখো মানুষ রক্তের বিনিময়ে স্বাধীনতা, দুই হাজার চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে রক্ত দিয়ে স্বাধীনতা, সেই স্বাধীনতা রক্ষা করতে হবে সকলের প্রচেষ্টার বিনিময়ে। আমরা যদি সকলে একত্র হয়ে মাঠে নামিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তুলি স্তরে স্তরে, তাহলেই সেটি সম্ভব, এছাড়া সম্ভব নয়। যদি বলি অন্যায় তো সে করছে, আমার কি, তাহলে পরবর্তীকালে উনিশশো একাত্তরও আসবে, দুই হাজার চব্বিশ আসবে, নিপীড়ন, শোষণ, খুন, গুম এগুলো হতে থাকবে, কিন্তু কিছু করার থাকবে না। সেজন্য এখনো সচেষ্ট হতে হবে, সকলকে সচেতন হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং নেতা নির্বাচন করতে হবে এমন একজনকে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সোচ্চার থাকে এবং মানুষের হৃদয়ের কথা বোঝে এবং বাংলাদেশের অর্থনীতির চাকা এবং গ্রামকে সুন্দরভাবে গঠন এবং শ্রমিকের আশা এবং শ্রমিকের চাওয়া পাওয়া সে ন্যায্য মূল্য পরিশোধ করে। কৃষক কি চায়, শ্রমিক কি চায় এবং দিনমজুর কি চায়, সেটি তার ভাবনা থাকবে। এরকম নেতা নির্বাচন করি পরবর্তীকালে বাঙালি স্বাধীনতার মুখ অবশ্যই দেখবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।